মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন আর একটা গুণের কথা বলে দেই। আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার নবী যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ওয়াহশী ইবনু হারব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন কালেমার দাওয়াত পৌঁছায়া দিলেন, তাকে যখন ইসলাম গ্রহণের জন্য যখন তার কাছে দাওয়াত দিয়ে দিলেন, দাওয়াত দিয়ে দেওয়ার পর ওয়াহশী ইবনু হারব আমার নবীর কাছে দিকে বাড়িয়েছেন, ও মুহাম্মদ, কেমন করে তুমি আমাকে কালেমার দাওয়াত দাও, কেমন করে তুমি আমাকে কালেমার পথে ডাকো রে মুহাম্মদ? তুমি তো বলে থাকো যে হত্যা করে, জেনা করে, আল্লাহর সাথে শিরক করে, সে তো সব সময় জাহান্নামে থাকবে, পরকালে তার শাস্তি ডাবল হয়ে যাবে, তার কোনো মাফের ব্যবস্থা নাই। মুহাম্মদ, তুমি কেমন করে আমাকে এবার ডাক দিয়া দাও ও মুহাম্মদ, তাহলে আমার মাপ পাওয়ার মতো কোনো রাস্তা আছে কিনা? বুঝছেন? বলতেছে মুহাম্মদ, তুমি তো এগুলা বলো, আবার আমারে ডাকতেছো কালেমার পথে, আল্লাহর পথে, আমারে কি আসলে মাপ পাওয়া সম্ভব? কথা কয় না, সম্ভব কিনা? আরো জোরে বলেন, সম্ভব কিনা? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। জোরে কয় না, আরো জোরে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা ফুরকানের আয়াতে কারিমা আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনটা গুণের কথা বললেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, কিন্তু যে সমস্ত মানুষেরা তাওবা করবে, তাওবা করার পরে ঈমান আনবে, তাওবা করবে এবং সৎ আমল করবে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দারা তো তারাই যেই সমস্ত বান্দাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা সওয়াব দিয়া পূর্ণ করে দিয়েছেন। আরো আস্তে গণ, আরো আস্তে। এবং আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমি আল্লাহকে সদা সর্বদা রহিমা, আমাকে দয়াশীল এবং ক্ষমাকারী হিসাবে পাইবা। এই আয়াত যখন আল্লাহর নবী সাহাবী ওয়াহশী ইবনু হারবের কাছে চলে গেল, ওয়াহশী ইবনু হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীকে ডাক দেয়া বলেন, মুহাম্মদ, এইখানে তো তিনটা শর্ত আছে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এখানে তিনটা শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো বান্দাকে তাওবা করতে হবে, ঈমান আনতে হবে। দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত বান্দাকে আমলে সালেহা, ভালো কাজ করতে হবে। ওয়াহশী ইবনু হারব আমার নবীর কাছে আবার চিঠি পাঠায়া দেন। আবার চিঠি পাঠায়া দিয়া বলে, মুহাম্মদ, এখানে তো শর্ত রয়েছে তিনটা। এক নাম্বার ঈমান আনতে হবে, তাওবা করতে হবে এবং আমলে সালেহা করতে হবে। আমি তো মনে হয় এইগুলো পারবো না, তিনটা শর্ত আমার দ্বারা তো পূরণ করা সম্ভব হবে না। ও মুহাম্মদ, আমার মনে হয় আর মাফ হবে না, আমার তো কোনো মাপ নাই রে মুহাম্মদ, এইটা ছাড়া আর কোনো কিছু আছে নাকি তুমি আমারে জানায়া দাও। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াহশী ইবনু হারব যখন আল্লাহর নবীকে এটা জানায় দিলেন, নবী মুহাম্মদ, এই আয়াত তুমি যে এটা শোনায় দিলা, ওইখানে তো শর্ত আছে তিনটা, এই তিনটা শর্ত তো কঠিন, আমি তো হয়তো পারবো না, আমার হয়তো মাফ হবে না। এইবার দেখো মুহাম্মদ আমার জন্য আর কিছু আছে কিনা। এইটা যখন বলে দিল, আমার আল্লাহ তাআলা আসমান থেকে ঐশী বাণী পাঠাইয়া ওয়াহশী ইবনু হারবের জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াহশী রে, যেই সমস্ত মানুষেরা আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু যেই সমস্ত মানুষেরা আমার আল্লাহর সাথে শরীক করে, যেই সমস্ত মানুষেরা আমার আল্লাহর সাথে শরীক করে, শুধুমাত্র সেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করবেন না। এইটা ছাড়া আল্লাহর বান্দা যাকে ইচ্ছা আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার তো বলবেন যে হুজুর আমরা তো সব মুসলমান, এই সময় আবার শিরকের ওয়াজ কি দরকার নাকি? এই সময় তো শিরকের ওয়াজ দরকার নাই, কিন্তু আমি আপনি তো প্রতিনিয়ত শিরকের মধ্যে ডুবে আছি। কথা কয় না, রাগ হইতাছে আপনাদের? এই যে বিভিন্ন সময়ে কারো সন্তান না হইলে অনেকে বুদ্ধি দেয় গুলিস্তানের মাজারে চলে গিয়া সিন্নি দিয়ে আসো, সিলেটের শাহজালাল শাহ পরান রহিমাহুল্লাহর মাজারে গিয়ে ঘুরে আসো, বগুড়ায় শাহ মখদুমের মাজারে গিয়া চলে যাও, বাগেরহাটে খানজাহান আলীর মাজারে গিয়া ওইখানে গিয়া মানত করে আসো, তোমার সন্তান দিয়া দিবে। ও মুসলমান, কথা হইল যে সমস্ত মানুষের কাছে মানুষ পাঠায় তারা নিজেরাও সদা সর্বদা আল্লাহর কাছে চাইতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে তাদের কাছে যে পাঠায় আপনাদের শিরক করা শিখাইলো, আপনার দরকার, আপনি তো নামাজ পড়ে কার কাছে যাবেন?
সুস্থতা চাবেন কার কাছে? সন্তান চাবেন কার কাছে? ভালো খাবার দরকার, রিজিকের বৃদ্ধি চাবেন কার কাছে? সিগারেট খাওয়ার টাকা চাইবেন কার কাছে? ও বাবা, আপনারা বুঝেন দেখি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আপনাদের মনোযোগটা ঠিক আছে। তাহলে এইবার কথা হইলো যে ওই সমস্ত জায়গায় গিয়া যখন আপনি চান কবরের কাছে গিয়া, আমাদের হিন্দুরা নিচে কি, হিন্দু ভাইয়েরা নিচে তার যত মা আছে আর মুসলমানদের যত বাপ আছে, কথা কয় না। তাহেরের জিকির শোনেন নাই, বাপের অভাব নাই, কত বাপের নাম যে বলে। তাহলে ওদের কাছে গিয়ে যখন আপনি চাবেন, ওই সমস্ত বাপেরা যে বলে যে আমার পায়ে সেজদা দাও, পীরের পায়ের নিচে বলে জান্নাত, নাউজুবিল্লাহ। আরো আসতে কম, আরো আসতে কম। তাহলে এই সমস্ত জায়গায় আপনি যখন যাবেন, আপনার ঈমান আছে? আল্লাহ ছাড়া যখন কাউকে সেজদা দিচ্ছেন আপনার ঈমান আছে? আল্লাহ ছাড়া কারোর কাছে সন্তান চাইছেন আপনার ঈমান আর আছে? নাই। তাহলে আল্লাহ বললেন যে ওয়াহশী তুমি চিন্তা করো না, একমাত্র শিরকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে আমি তো সব মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। এখন ওয়াহশী ইবনু হারব বলে, এখানে তো ক্ষমা আল্লাহর ইচ্ছার উপর হয়ে গেল, আমি মাফ করবো কিনা এটা তো আমি জানি, কথা ঠিক কিনা? আল্লাহ বললেন শিরকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে আমি সব মাফ করে দিব। আর ওয়াহশী ইবনু হারব বলেন যে শিরকের গুনাহ ছাড়া আল্লাহ সবাইরে মাফ করবেন, তাহলে এখনো তো ক্ষমাটা আমার আল্লাহর ইচ্ছায় আছে, আমি ক্ষমা পাবো কিনা এটা তো আমি জানি। ধরে বলেন। তাহলে ওয়াহশী ইবনু হারবের দিলের তামান্না আমার আল্লাহ তাআলা জানতেন কিনা? আরো জোরে বলেন, কথা কয় না। ওয়াহশী ইবনু হারবের দিলের তামান্না আল্লাহ জানে কিনা? আপনারা এখানে বসে আছেন, কারোর মনোযোগ এখানে আছে, কারোর বাইরে আছে, সত্য না? কার মনোযোগ ভিতরে, কার মনোযোগ বাহিরে, আল্লাহ জানে কিনা? জানে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরো জোরে বলেন। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহর নবী সাহাবী হযরত ওয়াহশী ইবনু হারবের জন্য যে ঘটনা এসেছে, যে ঘোষণা আমার আপনার মালিক দিয়েছেন, আমার আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দারা তোমরা কোথায় যারা তোমাদের নিজেদের উপর অত্যাচার করেছ, ওই সমস্ত বান্দারা তোমরা কোথায় আছো, তোমরা যারা নিজেদের উপর অত্যাচার করেছ, আমার আল্লাহর বিধান তোমরা মানো না, আমার বিধান তোমরা না মানিয়া শিরকের মধ্যে ডুবে থেকে, বিদাতের মধ্যে ডুবে থেকে, কুফরের মধ্যে ডুবে থেকে, মুমিন হইয়াও কারা পাপের সাগরে ডুবে থেকে যারা নিজেদের উপর অত্যাচার করেছ, ওই সমস্ত বান্দারা তোমরা শুনে নাও, আমার আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তোমরা আল্লাহর রহম থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি যত বড় পাপী হও না কেন, যত বড় পাপের মধ্যে তোমার জীবন কাটুক না কেন, তুমি আল্লাহর রহম থেকে নিরাশ হইও না, কারণ আমি আল্লাহ তাআলা তোমার যত গুনাহ আছে মাফ করে দিব। আরো জোরে, জোর হয় না কেন? আরো জোরে। তাহলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে গুনাহ থেকে মাফ চাইতে হবে কার কাছে? তাওবা করতে হবে কার কাছে? বিধানগুলো মানতে হবে কার? আল্লাহ। যখন সবকিছু ঠিক আছে তখন আমার আপনার গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে? যখন গুনাহ নাই তখন আমরা জান্নাতের পথে থাকবো না জাহান্নামের পথে থাকবো? কথা বলেন, জান্নাতের পথে না জাহান্নামের পথে? আর যখন আমি আপনি গুনার মধ্যে ডুবে থাকবো তখন আমি আপনি জান্নাতের পথে না জাহান্নামের পথে? আল্লাহ জান্নাতের পথে দৌড়াইতে বলছেন না জাহান্নামের পথে দৌড়াইতে বলছেন? তাহলে দুই নাম্বার বুঝছেন তো, আমি আপনি যত বড় পাপী হই, যত গুনাহ আমার আপনার থাকুক না কেন, আমাকে আপনাকে কি করতে হবে? যাবতীয় গুনাহ থেকে তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের অবস্থা হলো, একজনের ক্ষেতের আইল ঠেলতে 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 এই পাশ থেকে ওই পাশে নিয়ে ক্ষেতের ওই পাশে লাগা দিয়া আমরা আল্লাহর কাছে গিয়ে বলি আল্লাহ মাফ করে দাও। কথা কয় না, কথা ভুল হইলে বললেন। বোনের সম্পদ না দিয়ে আমরা বলি আল্লাহ মাফ করে দাও। কথা বুঝতেছেন? বুঝতেছেন তো? কথা ভুল না ঠিক? আরো জোরে বলেন, ভুল না ঠিক? তাহলে বান্দার হকের ক্ষেত্রে আল্লাহ কি বলছেন? বান্দার হক বান্দা মাফ না করা পর্যন্ত মাফ হবে না। তাহলে বোনের সম্পদ দিবেন না, মাপ চাওয়া দরকার বোনের কাছে আছে না? কথা কয় না, বোনের কাছে মাপ চাওয়া দরকার আছে না? আরেকজনের আইল ঠেলতে ঠেলতে আরেক পাশে মিলায় দিলেন, আপনার জমির সীমানা আপনি কিছুটা বাড়ায় নিলেন, তার কাছে মাপ চাওয়া দরকার আছে না? আল্লাহর কাছে মাপ চাওয়ার আগে আজকে রাতে শুয়ে শুয়ে একটু চিন্তা করবেন যে কার কতটুকু হক আপনার দ্বারা নষ্ট হয়েছে। এই হক গুলা দিয়া দিয়া না দিতে পারলে মাপ চায়া তারপর আল্লাহর কাছে চাইবেন, মাফ করবেন তিনি কে? বোনের সম্পদ না দিয়া মাপ চাইলে মাফ করবেন কে?
এই তো বুঝেন না, এখন ধরা খেয়ে গেছেন। আবার এবার ধরা খেয়ে গেছেন। বোনের সম্পদ বোনকে দিয়ে, চাচাতো ভাইয়ের সাথে আধা হাত জায়গা নিয়ে কোনো বাড়াবাড়ি মারামারি দরকার নাই, খাইলে আপনার রক্তই খাবে, ঠিক কিনা? এগুলো দিয়ে আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করবেন কে? আল্লাহ মাফ করবেন, ঠিক তো? তাইলে আমরা আল্লাহর কাছে আজকের পরে তওবা করব তো? জোরে বলেন, কিভাবে? বোনের হক দিয়া নাকি না দিয়া? চাচাতো ভাইয়ের হক দিয়া নাকি না দিয়া? আপন ভাইয়ের হক দিয়ে নাকি না দিয়ে? এরপরে মাপ চাবো কার কাছে? মাফ করবেন কে? তখন আমরা জান্নাতের পথে থাকবো না জাহান্নামের পথে থাকবো? মনে থাকবো তো? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।